বুকের ভিতরে তুমুল ঝড় বুক ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল বছর তারা খুনের রাজ্য কায়েম করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লগিবেন্টার তাণ্ডব চালিয়ে আদম সন্তানদেরকে নির্মম ভাবে হত্যা করে তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন নর্তন করেছিল তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই খুনের রাজনীতি করব। তিনটা নির্বাচন আর তাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা বুট হতে পারে না তাদের সমস্ত বুটকে যেন করেছিল গণহত্যা করেছিল বুটের গণহত্যা এদের নৈতিক সাহস ছিল না দেশে থাকার জন্য দেশ থেকে তারা পালিয়ে গেছে আর পালাতে গিয়ে কারো কারো অবস্থা এমন হয়েছে রশিদ সিলেট পাশে তাদেরকে কলাপাতায় শুয়ে গেছে তাকে জিজ্ঞেস করেছে আপনি কি গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কই স্যার আপনি কি কালো মানে বলে জি আমি কালো মানি আপনি কোথায় আছেন কই সম্ভবত ভালোবাসি আছে কই না গো জাদু আপনি যেতে পারেন নাই আপনি আটকা পড়ে গেছেন জাতিকে এরা তিপ্পান্নটি বছর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি কতভাবে যে এরা ভাগ করেছে জাতি কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গুলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটিয়া হ্যাঁ মালিকরাই দেশে আছে ভাড়াটিয়া পালিয়ে গেছে জনাব ওবায়দুল কাদির মুখে ভেঙচি কেটে কেটে বলতে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায় ভাই সেবা সফল মক্তা কাউয়া বলিয়েন না তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালে দুই দিনে দুই দিনের মাথায় পাঁচ লক্ষ লোককে খুন করা হবে কে খুন করবে বিএনপি জামা খুন করবে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে আপনি সাংঘাতিক কাজ করেছেন এই অবশ্য শিশুটা এখন আমি আপনি কেন এই গুণের সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সব গুলো আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধু সাংবাদিক আমার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের কোন হয় বলে যে দুইজনই শহীদ হয়ে সাত বছরের একটা শিশু ও হাতের মধ্যে একটা টুকরো নিয়ে পুলিশকে তাড়া করছে তার সিনিয়ররা তাকে ধরে নেবে চাই তুমি এখানে এসেছো বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাইদ আমার ভাই বলে তোমার বাড়ি কি রংপুর না আমার বাড়ি ঢাকায় তাইলে আবু সাইদ তোমার ভাই হয়ে পাবে জাতির জন্য যে লড়াই করবে সেই তো আমার ভাই আমরা চাই ঘোষ দুর্নীতি এবং ছাতাবাদ মুক্ত একটা বাংলাদেশ বলবে আপনারা পারবেন তার প্রমাণ কি দুটো প্রমাণ দুই হাজার এক থেকে ছয় সাল প্রিয় সংগঠনের দুইজন শীর্ষ দায়িত্বশীল নেতা তিনটা মন্ত্রণালয়ে তারা জাতিকে সেবা দিয়েছেন আল্লাহ মেহরবানি তাদের কোনো নিকৃষ্ট দুশ্মনও সেই তিন মন্ত্রণালয় তাদের দায়িত্ব পালনকালীন সময়ে কোনো দুর্নীতি আবিষ্কার করতে পারে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দশক বরাবর মতো আজকে হাজির হয়েছি আমিরের জামাত ডক্টর শফিকুর রহমানের একটি বক্তব্য নিয়ে সিলেট মলবি বাজারে বিশাল এক কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সেখানে তিনি গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগের দুঃশাসন সম্পর্কে কথা বলেছেন জুলাই আগস্টে এই আন্দোলনের কিছু চিত্র তিনি বিশ্লেষণ করেছেন এবং সে বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে কিছু বলেছেন এবং জামাত ইসলাম ক্ষমতায় গেলে জামাত ইসলাম কি করবে

মৌলিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি মৌলিয়া জেলা শাখার সম্মানিত আমির স্নেহবাজন ইঞ্জিনিয়ার শাহেদ আলী মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামিক কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট এসানুল মাহবুব জুবায়ের আঞ্চলিক স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ চব্বিশের স্বাধীনতা এবং গণ বিপ্লবের নায়ক আমার আহত বন্ধুগণ প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুরা প্রিয় মলীবাজারবাসী আল্লাহ তাবারক আলার সুক্রিয়া আদায় করছি রাব্দুল আলমী মুক্ত পরিবেশে আর এমন একটি সম্মেলন প্রশান্তির সাথে আমাদেরকে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন সেই মহান রবের দরবারে প্রাণ তুলে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এই পরিবেশ সৃষ্টি করার জন্য যে সমস্ত তরুণ তরুণী ছাত্র সমাজ বোক পেতে জালিমের ভোলে বুকে লুফে নেওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছে গুলি কর এই তুমুল ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর একটি ফেসিস সরকার জাতির ঘাড়ে চেপে বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল দেশকে কার্যত শশান কিংবা গুরুস্থানে পরিণত করেছিল ওরা মাঝে মধ্যে বলতো এই দেশে নাকি অনাবিল শান্তি বিরাজ করছে আমি ওদের আমলে উচিৎকার দিয়ে বলতাম হা শান্তি তোমরা স্থাপন করেছো কবরস্থানের শান্তি কারণ কবরস্থানে কোনো জীবিত মানুষ থাকে না এই জন্য তাদের হাসি কান্না শোনা যায় না বাংলাদেশকে তোমরা সমস্ত অধিকার হরণ করে মানুষের সমস্ত অধিকার হত্যা করে সেই রকমই তোমরা গুরুস্থানে পরিণত করেছো এই জন্য এখানে হাসি এবং কান্না শোনা যায় না এই সাড়ে পনেরো বছর তারা কুনের রাজ্য কায়েম করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লগি উইন্টার চালিয়ে আদম সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করে তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন নর্তন কুর্দন করেছিল তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই খুনের রাজনীতি করব আমরা সেদিন আমাদের বুকের কান্না বাংলাদেশের জনগণের কাছে হয়তো বা পৌঁছাতে পারিনি দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তারা জয়লাভ করেছিল নয় সালের দশ জানুয়ারি থেকে ক্ষমতায় বসেই সেই কুনের নেশা বাস্তবায়নের কর্মসূচি তারা হাতে নেয় সর্বপ্রথম তারা ফোন করে আমাদের সাতান্ন জন কমিটেড দেশপ্রেমিক চৌক সেনা অফিসারকে বিডিআর সদর দপ্তর পিলখানায় পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতায় আসলো দশ জানুয়ারি দুইটা মাসও যেতে না যেতে পুনের রাজত্ব তারা কায়েম করা শুরু করে দিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল বিডিআরকে ধ্বংস করে সেই বাহিনী সাড়ে সতেরো হাজার সদস্যকে চাকরিচ্যুত করলো সাড়ে আট হাজারকে জেলে নিল জেলের ভিতরে এ পর্যন্ত সাড়ে তিনশোর অধিক তারা মারাই গেল আমাদের গর্বের এই বাহিনীটা ধ্বংস হলো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে ব্যবহার করে চক্রান্ত করে তাদেরকে ধ্বংস করে দেয় আমাদের গর্বিত এই বাহিনীর নাম বদলি এখন বিজেপি রাখা হয়েছে আগে ছিল আমাদের নামের সাথে একটা বাংলাদেশ এখন নাম দিয়েছে বর্ডারের চৌকিদার লগ দিয়েছে ড্রেস বদলিয়েছে নাম বদলে ফেলেছে তারা হত্যা ছিল যা থেকে জানতে দেওয়া হলো না লোক চুরি করা হলো রাতের অন্ধকারে বিদ্যুতের আলো কেড়ে নিয়ে অন্ধকার করে খনিদেরকে পালিয়ে যাওয়ার সুবিধা করে দেওয়া হলো একটা বিশেষ দেশের প্লেন সেদিন কেন এসেছিল ঢাকায় এরপরে হঠাৎ করে উদা হয়ে গেল কিভাবে তার জবাব স্বৈরাচারী সরকার না দিলেও একদিন তাদেরকে দিতে হবে আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই এরপরে শুরু হলো তাদের তাণ্ডব তাদের প্রথম লক্ষ্য বস্তু বানাইল জামাত ইসলামকে যারা পরীক্ষিত দেশপ্রেমিক যারা তাদের সততায় দেশবাসীকে মুগ্ধ করেছিল দক্ষতা স্বাক্ষর রেখেছিলেন দায়িত্বের পরতে পরতে সেই সমস্ত মাথায় মিথ্যা অভিযোগ এনে সাজানো কোর্ট পাতানো সাক্ষী দিয়ে এবং ব্রাসেলস থেকে রায় এনে সেই সমস্ত নেতৃবৃন্দকে খুন করা হলো ফাঁসি দেওয়া হলো কাউকে কাউকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো তারা জেলের ভিতরে ইন্তেকাল করলে আল্লাহ তালা তাদের সকলকে মর্যাদাবান শহীদ হিসাবে গ্রহণ করল আমরা তখন আমাদের বন্ধু সমস্ত রাজনৈতিক সংগঠনকে বলেছিলাম এটি জামাতের উপর আঘাত নয় এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত স্বাধীনতা তের এই বিশাল দেয়াল ভেঙে দিলে বাকি সবাই দেশে যাবেন কেউ টিকতে পারবেন না আমাদের পাশে দাঁড়ান সম্মিলিত ভাবে আমরা মোকাবেলা করি আফসোস আমরা কথাগুলো বুঝাইতে পারি না সবাই মিলে একসাথে সেই যুদ্ধটা করতে পারলাম না তারপরের ইতিহাস আপনাদের সামনে পরিষ্কার তারা আর কাউকে ছাড়লো না এক এক করে সবাইকে ধরলো বিএনপি কে ধরলো হেফাজত ধরলো দরলো আলিমুলা অন্যান্য দলকে ধরলো কাউকেই তারা ছাড় দিল না এমনকি এই যে সাংবাদিক বন্ধুরা আজকে এসেছে এখানে আমাদের নিউজ কাভার করতে তাদেরকেও ধরলো তাদেরকে খুন করলো তাদেরকে আমাদের সাথে গুম করলো তাদেরকেও আয়না করে পাঠালো তাদেরও কাউ কাউকে ধরে ভারতের বর্ডারের ওপারে ফেলে দিল এইভাবে সারাটা দেশকে তারা নরকে পরিণত করেছে সাড়ে পনেরো বছর দহায় দহায় অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি শহীদাচারকে আমরা তাড়াতে পারিনি ওদেরকে বিদায় করতে পারিনি আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি পেরেছি আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসায় উপহার দিচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা জানাচ্ছি জাতির পক্ষ থেকে তাদেরকে সেলুট জানাচ্ছি আল্লাহ তালার সাহিত্যে তারা একটা অসাহিত্যকে সাধন করেছে এরকম সন্তান পেয়ে জাত গর্বিত ইনশাল্লাহ আগামী আগামীর বাংলাদেশে আমরা তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ প্রেমাসী ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন আর্থিক সকল খাত লুটে ফুটে শেষ করে দিয়ে এই দেশের মানুষের কষ্টের অর্জিত গচ্ছিত আমানত সব কিছু ফেলে ফেলে তারা নিজেরা পালানোর আগে সব কিছু বিদেশে পাচার করেছে পালায় করা পালায় গুরুতর সন্ত্রাসী এবং অপরাধীরা যে দেশকে ভালোবাসে যে জনগণকে ভালোবাসে সে কখনো পালায় না হ্যাঁ গালগোরা বলে দিয়েছিলেন সেই চুট ডাকাতের লিডার যে আমি অমুকের মেয়ে আমি পালাবো না এই যে সব যুবকরা বলতেছে আমাদের বুট সে চুরু করেছিল তিনটা নির্বাচন আর তাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা বুটও দিতে পারে না তাদের সমস্ত বুটকে জেনোসাইড করেছিল গণহত্যা করেছিল বুটের গণহত্যা এদের নৈতিক সাহস ছিল না দেশে থাকার জন্য দেশ থেকে তারা পালিয়ে গেছে আর পালাতে গিয়ে কারো কারো অবস্থা এমন হয়েছে রশিদ সিলেট পাশি তাদেরকে কলা পাতায় শুয়ে গেছে আপনারা রসিক না বের রসিক আমি বুঝতে পারিনি তাকে জিজ্ঞেস করেছে আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী স্যার আপনি কি কালো মানি তাহলে দিয়ে আমি কালো হয় আপনি কোথায় আছেন কয়ে সম্ভবত ভালো হাতে আছে কয়ে জাদু আপনি যেতে পারেন নাই আপনি আটকা পড়ে গেছেন কি দুর্ভাগ্য সুপ্রিম কোর্টের একজন এপিলিয়েন্ট ডিভিশনের বিচার তিনি এতটাই দলবাস ছিলেন যে লাশ লজ্জার মাথা তিনি ওখানে বসে রাজনৈতিক হুঙ্কার দিতেন বিচারকের চেয়ারে বসে আল্লাহ তালা ন্যায় বিচারক আসল বিচারটা হবে আসরের দিন কিন্তু দুনিয়ায় আল্লাহ কিছু করেন নাইলে দুনিয়ার ভারসাম্য রক্ষা হবে না তাই সামান্য একটু আমরা দেখেছি মাত্র আসলটা আল্লাহ তালার জিম্মায় রয়ে গিয়েছে এই সমস্ত কণি সন্ত্রাসী সকল অপরাধী এরা রাজনীতিবিদ নয় এরা দুর্বৃত্ত এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে প্রত্যেকটা অন্যায়ের অপরাধের বিচার করতে হবে ভাইরা জাতিকে এরা তিপ্পান্নটি বছর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি কত ভাবে যে এরা ভাগ করেছে এই জাতি কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গুলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়া হ্যাঁ মালিকরাই দেশে আছে ভাড়াটি এরা পালিয়ে গেছে আমরা পাঁচ তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ উপহার দিলেন এই জাতিকে সাথে সাথে আমরা জাতিকে আমাদের সহকর্মীদের আহ্বান জানিয়েছিলাম আমরা দেশকে ভালোবাসি এদেশের মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন আলহামদুলিল্লাহ জনাব ওবায়দুল কাদির মুখে ঢেংচি কেটে কেটে বলতেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই সে আশাফুল মকসুল কাউয়া বলিয়েন না ভাই তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালে দুই দিনে দুই দিনের মাথায় পাঁচ লক্ষ লোককে খুন করা হবে কে কোন করবে বিএনপি জামার খুন করবে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে কেন হয় না কারণ যাদেরকে তারা দোষ দিত তারা এই দেশকে ভালোবাসে তাদের কোনো দিদির বাড়ি নাই তাদের কোনো মাসির বাড়ি নাই তাদের কোনো স্বামীর বাড়ি নাই এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ এই দেশ নিয়েই আমরা আল্লাহ করেছে গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড হলেও জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন জাতি প্রমাণ দিয়েছে দেশকে মানুষকে আমরা ভালোবাসি তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চায় আপনারা শান্তিতে থাকুন আমরা চাই আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন আপনাদের পাক করে কি পাকাবেন আমরা জিজ্ঞাসা করি না আমাদের পা করে উকু মেরে দেখানোর চেষ্টা করবেন আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে উলামা প্রমাণ দিয়েছেন পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোনো সরকার ছিল না অনেক দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল দায়িত্ব নিয়ে আমরা আমাদের বলকে বলেছিলাম যাও মানুষের পাশে দাঁড়াও সকল ধর্মাবলম্বীদের উপসনা তার কাছে পবিত্র তার আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে একটা না পনেরো দিন আমাদের ভলেন্টিয়াররা সেই কাজ করেছে। এক না পনেরো দিন এই গুরুদায়িত্ব তার পালন করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুকুর মাদ্রাসার উস্তাদরা রাস্তায় নেমেছে পাহারা দিয়েছে ছাত্র রাস্তায় নেমেছে পাহারা দিয়েছে সাধারণ জনগণ রাস্তায় নেমেছে পাহারা দিয়েছে হাতে হাত ধরে বলেছে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা কোনো দুষ্কৃতিকারীকে এখানে কোনো মতলব হাসিল করতে দেব না ভাইরা আমরা ঘোষণা করেছি আমাদের দেশে কোনো মেজরিটি মাইনরিটি নাই আল্লাহ তালা যাদেরকে এই দেশে মেহরবানি করে নাগরিক মানিয়েছেন আমরা সকলে সমান মর্যাদা বুক করতে চাই নাগরিক হিসেবে আমরা সমান অধিকার বুক করতে চাই আমরা এও বলেছি এটাও আমরা চাই না দেশে একটা পরিবর্তন হলেই বিভিন্ন ধর্মের উপাসনালয় পাহারা বসাতে হবে এটাও চাই না এমন একটি সামাজিক নিরাপত্তা আমরা গড়ে তুলতে চাই যেখানে মন্দির মসজিদ পেগোডা চার্চ মঠ প্রয়োজন মানুষের বিবেক সবকিছু সম্মানিত ভাই বন্ধুগণ বন্ধু ওরা তো সব সবকিছু শেষ করে গেল কিন্তু আফসোস এই জাতির কেউ ওদের বর হাসরতুল্লাহ নিজেরা এখন আপনারা ইশারায় বুঝতেই পারেন কারণ মূল হাজারের মানুষ খুব সতর্ক মানুষ ভাইকে বলার দরকার নাই আমি আমার দেশের ওই সমস্ত মানুষকে আহ্বান জানাবো একটু শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান মেহের বাদ আমার পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখা যে মা দশ মাসের সন্তান তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চার তারিখে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল মা আপনি সাংবাদিক কাজ করেছেন এই অপুর শিশুকে খুলে নিয়ে আপনি কেন এই গুলির সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সব আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধু সাংবাদিক আবার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের কোন ক্ষতি হয় বলে যে দুইজনই শহীদ হয়ে সাত বছরের একটা শিশু ও হাতের মধ্যে এই ট্রেট টুকরো নিয়ে পুলিশকে তাড়া করছে তার সিনিয়ররা তাকে ধরে এনে বলছে এই তুমি এখানে এসেছ বলে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ তোমার কি না আমার বাড়ি তোমার ভাই হয় কিভাবে জাতির জন্য যে লড়াই করবে সেই তো আমার ভাই তাকে বলেছে ছোট মানুষ তুমি চলে যাও আমরা আন্দোলন করবো কয়ে রাখেন আপনার আন্দোলন আপনি করেন আমাকে আমার আন্দোলন করতে দেয় যদি তোমার মুখে গুলি আসে আমিও সহিত আমার ভাইয়ের সাথে শরিক হয়ে যাব অতএব আন্দোলনের পথ কেটে বসা ছিল আমাদের সন্তানেরা আর আবার বৃদ্ধ সকলেই বলেছিল আমরা আছি তোমাদের পাশে সুতরাং এই আন্দোলনের ক্রেডিট এককভাবে কারো দাবি করা ঠিক হবে না অনেকে ক্রেডিট দাবি করেছেন তারা অন্যায় করেছে এই ক্রেডিট আঠারো কোটি মানুষ মূল ক্রেডিট আল্লাহ সুবাহ এই পরিবর্তন এনে দিয়েছেন আমাদের এ ভাইরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে আপনাদের শহীদ কতজন আমি বলি যতজন শহীদ হয়েছে সবাই আমাদের শহীদ শহীদরা কখনো না শহীদরা জাতির গর্বিত সন্তান জাতীয় বীর তাদেরকে দলীয় পরিচয় পরিচিত করাবো না তারা জাতির সম্পদ গেল ওরা এখন আমরা কি করব আমাদের স্পষ্ট অঙ্গীকার এই জাতির কাছে আমরা আমরা চাই চাই না জাতি আর বারবার প্রতারিত হোক এবং গোষ চাঁদাবাদ একটা বাংলাদেশ বলবে আপনারা পারবেন তার প্রমাণ কি দুটো প্রমাণ দুই হাজার এক থেকে ছয় সাল প্রিয় সংগঠনের দুইজন শীর্ষ দায়িত্বশীল নেতা তিনটা মন্ত্রণালয়ে তারা জাতিকে সেবা দিয়েছেন আল্লাহর মেহরবানি তাদের কোনো নিকৃষ্ট দুশ্মন সেই তিন মন্ত্রণালয় তাদের দায়িত্ব পালনকালীন সময়ে কোনো দুর্নীতি আবিষ্কার করতে পারে নাই দুই নম্বর প্রমাণ এত যন্ত্রণা এত কষ্ট বুকে চেপে নিয়ে যেখানে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে সবগুলো অফিস আমাদের তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের বাড়িঘর বুল রিজার্ভ দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে যেখানে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে বেদিসা হয়ে শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এত যন্ত্রণা বুকে নিয়ে আমরা বলেছি এই দেশকে আমরা ভালোবাসি এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ব্যক্তভাবে কোনো প্রতিশোধ নেব না তবে আমরা প্রত্যেকটি অন্যায় এবং অপকর্মের বিচার হক্তা দাবি করতেই থাকতাম প্রিয় ভাইয়েরা এরপরে আমরা চাইলে বোধহয় কিছু কিছু হলেও চাঁদাবাজি করতে পারতাম কিছু দখল নিতে পারতাম কিন্তু আমরা এটা আমাদের জন্য হারাম করি আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা সেই দায়িত্বশীলতা সহকর্মীরা পরিচয় দিয়েছেন ভাই বোনেরা আজকে যারা এখানে শহীদ হয়েছেন এই সম্মেলনে আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি প্রিয় বাংলাদেশ গড়তে হলে আরো বেশি ধৈর্যের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে আপনারা কি পারবেন আমরা জাতিকে কথা দিচ্ছি আমাদের এই ভাই বোনদের এই হাতগুলো সত্যি আল্লাহকে সাক্ষী রেখে আমরা হাত তুলেছি ইনশা এই জাতির খেদমতের আল্লাহ সুযোগ দিলে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব আমরা বৈষম্যকে নির্বাসনে পাঠাবো আমরা মেধার স্বীকৃতি প্রদান করব। আমরা পলিটোক্রেসি নয় মেরিটোক্রেসির ভিত্তিতে একটা জাতি গঠন করব। আমরা যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত বানাবো না যুবকদের কর্মীর হাতে পরিণত করব ইনসন্ধ এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে সে কাজ করবে এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া হবে একটা সুষ্ঠু পরিবেশ চাই আমাদের এই জাতি এই যুদ্ধ শুধু আমরা একা করি নাই প্রবাসী যারা আছেন তালে তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন বাজার একটা প্রবাসী বহুল এলাকা তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই মৌলয়বাজার ব্রিটিশ আমলে যোগাযোগের দিক থেকে একটা চমৎকার জায়গা ছিল কিন্তু আফসোস বাংলাদেশের বহু জায়গায় শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে কিন্তু মৌলভীবাজারে আজ পর্যন্ত শিক্ষার কোন ভালো প্রতিষ্ঠান সরকারি উদ্যোগে গড়ে তোলা হয়নি এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো মেডিকেল কলেজ নেই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই এখানে কোনো এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় নেই কেন মল্লয়বাজার কি অপরাধ করেছে এই দেশের ক্ষেত্রে কি মল্লয়বাজারে কোনো অবদান নেই উন্নয়নে কোনো অবদান নেই এই মৌলয়বাজারের একজন কৃতি সন্তান যিনি একজন সফল অর্থনীতিবিদ এবং অর্থমন্ত্রী ছিলেন সারা দেশকে তিনি সমান চোখে দেখেছেন হয়তোবা নিজের এলাকার দিকে তিনি মনে করেছেন যে আমি যদি কিছু করি মানুষ বলবে যে সব আমার এলাকায় নিয়ে গেছি গোপালগঞ্জের মতো তাকে শ্রদ্ধা জানাই তিনি যা পেরেছেন করেছেন আমাদেরকে রাস্তা দেখিয়েছেন বর্তমান সরকারের কাছে আমাদের দাবি আপনারা যদি এক নাকি আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেন সেটা যেন মৌলীবাজারকে দিয়ে শুরু হয় সম্পর্কে একটা দিয়ে শুরু করে হয় একটা মেডিকেল কলেজ দেয় অথবা একটা ইউনিভার্সিটি দেয় অথবা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেয় অথবা একটা এগ্রিকালচার ইউনিভার্সিটি দেয় একটা দিয়ে শুরু করে বাকিটা পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে তখন আমরা দাবি জানাবো আল্লাহ যদি আমাদেরকে এমন কোনো সুযোগ দেয় ইনশাআল্লাহ আমি তো দাবি জানিয়ে গেলাম আমাদের কাছে আর দাবি জানানো লাগবে না আর যদি অন্য কেউ রাষ্ট্র গঠনের সুযোগ পায় আমরা তাদের কাছে দাবি উত্থাপন করবো আপনাদের হয় ইনশাল্লাহ এই দাবি যোগিক এটা ন্যায্য পাওনা না এটা আমাদেরকে দিতে হবে বাংলাদেশের চা বাগানের সবচেয়ে বেশি সংখ্যা এখানে চা ছিল আমাদের দ্বিতীয় রপ্তানিকারক দ্রব্য কিন্তু এখন বিমাতাসুলভ আচরণের কারণে রাষ্ট্রীয় যথাযথ পর্যবেক্ষণ এবং পৃষ্ঠপোষকতার অভাবে আজকে চা শিল্প অনেকটা ধ্বংসের পথে প্রোডাকশন কস্ট যা হয় মালিকরা তা পান না আবার শ্রমিকরা কঠোর পরিশ্রম করে তাদের শ্রমেরও উপযুক্ত মূল্য পান না এই শিল্পকে বিকশিত করা উচিত দুনিয়ায় ব্র্যান্ডিং করা উচিত ব্যবসার রাস্তা খুলে দেওয়া উচিত এবং প্রয়োজনে প্রণোদনা দেওয়া উচিত এটা আগে যদি আমাদের দ্বিতীয় অর্থ করি কৃষিজাত পণ্য হতে পারে এখন কেন নয় এখনও এটা সম্ভব সদিচ্ছার অভাবে এইভাবে রাষ্ট্রের সবগুলো সম্পদ বিনাশ হয়ে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনুরোধ করব এই ব্যাপারে আপনারা অ্যাটেনশন দিন মালিকও যাতে তার পণ্যের উপযুক্ত মূল্য পায় আমার শ্রমিক ভাই বোনেরাও যাতে তাদের ঘামের মূল্য পায় সেই ব্যবস্থা করো প্রিয় সম্মানিত ভাইয়েরা জোরের সময় আসন্ন আমি কথা বেশি বাড়াবো না আমি শুধু বলবো একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আসুন আমরা দল ধর্মের উর্ধে উঠে জাতির স্বার্থে এক হই একটা ঐক্যবদ্ধ জাতি বল সামনের দিকে এগিয়ে যেতে পারে বিভক্ত জাতি নয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদেরকে যদি একটু ছুটোও হতে হয় আমরা সেই ছুটো হওয়ার জন্য প্রস্তুত আমরা বিভক্ত জাতি চাই না আমার সহকর্মীদের জন্য ভাই বোনদের জন্য চারটি কথা আমরা আল্লাহর জন্য কাজ করি আমরা আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসি আল্লাহর জন্যই আমাদের প্রিয় দেশকে আমরা ভালোবাসি অতএব আমাদেরকে চারটে কাজ করতে হবে সকল কাজে নিহত আমাদের সহি থাকবে কোনো ধান্দাবাজি নিহতের মধ্যে থাকবে না যে আমরা শুধু আল্লাহর জন্য এই কাজটা করি দুই নম্বর আমাদেরকে জ্ঞানের রাজ্যে এগিয়ে যেতে হবে দুনিয়ায় যে জাতি শিক্ষায় জ্ঞানে অগ্রসর সেই জাতি দুনিয়াকে কিছু ভালো দিতে পারে অতএব জ্ঞান চর্চায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে কোরআন জ্ঞানের পাশাপাশি বৈষয়িক জ্ঞানে আমাদেরকে দক্ষতা এবং আমাদেরকে অর্জন করতে হবে তিন নম্বর অবশ্যই সামনের যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমাদেরকে সাহসী হতে হবে আপনারা সাহসী হতে পারবেন বুঝে শুনে আওয়াজ দিচ্ছেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে হয়তো বা ভরসা করে মোকাবেলা করবো ইনশাআল্লাহ লাস্ট আমার প্রথম তিনটা পুঁজি আছে কিন্তু আরেকটা পুঁজি আমার লাগবেই সফলতার জন্য এটি হচ্ছে কঠোর পরিশ্রম আমরা যে আদর্শের ভিত্তিতে মানবতার মুক্তি চাই আল্লাহর কসম এর চাইতে ভালো আদর্শ আসমানের নিচে এবং জমিনের উপরে আর নেই এই উত্তম আদর্শ দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব মানুষকে মানুষ করব। দলের আদব এবং একই হওয়াই আল্লাহ সালাতামের সন্তান সেই হিসাবে এ মানুষ আমার ভাই এ মানুষ আমার বোন সেইভাবে মানুষকে সম্মান করব তার পেশা তার সামাজিক মর্যাদার ভিত্তিতে নয় বরঞ্চ তার কাজকে আমরা সম্মান করব। আমাদের কাছে ছোট কোনো কাজ নাই বড় কোনো কাজ নাই সকল কাজ তার জায়গায় গুরুত্বপূর্ণ সকল ব্যক্তি তার জায়গায় সে ভিআইপি আমি সকলকে আজকের এই সম্মেলন সফল করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আসুন আমরা আঠেরো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতকে একত্রিত করি এবং আমরা আওয়াজ তুলি বিবেক নয় ছাই অন্য দেশ নয় প্রিয় দেশ নিয়ে বাঁচতে চায় কারো গুলামি নয় মর্যাদার সাথে বাঁচতে চায় সেই বাংলাদেশই আমরা গঠন করতে চায় আল্লাহ তালা আমাদের এই অঙ্গীকারকে কবুল করুন এবং অঙ্গীকার পূরণে আমাদেরকে সহায়তা করুন আরেকবার মহান মোল্লা শুক্রিয়া আদায় করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী